এই দেখেন একটা website আপনাদেরকে দেখাই, এটা সম্প্রতি সব জায়গায় ভাইরাল হয়েছে ওয়েবসাইটটা। দেখেন, দেশ নেতার চাঁদা ক্যালকুলেটর। চলেন আমরা একটু দেখি এখানে কি কি লেখা, কিভাবে কি করা হয়েছে। তারপরে নিচে লেখা আছে এখানে, ওই যে নিচে দেখেন এই লাইনটা লেখা আছে, ট্যাগলাইন, আপনার আত্মত্যাগের হিসাব রাখুন, নেতাদের বিলাসিতার হিসাব আমরা রাখি। আচ্ছা, তারপরে একটা ওয়ারিং দেওয়া আছে, এই ক্যালকুলেটর ব্যবহারে পকেট ফাঁকা হওয়ার গ্যারান্টি আছে। ওরা হাস্যকর বিষয়। আচ্ছা, তারপরে আমি দেখি কি কি এখানে অপশনগুলো দেওয়া হয়েছে। এখানে দেখেন প্রথমে দেওয়া আছে আপনার পেশা কি এবং পেশা কি, বিপ্লবী, আবার প্রশ্নবোধক চিহ্ন, মাসিক আয় কত। আচ্ছা, আমি একটু ট্রাই করবো, দেখি কি কি অপশন এখানে দেওয়া আছে। পেশা নির্বাচন করুন, এখানে গেলাম, তারপরে দেখা যায় এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, তাদের চাঁদা কত হবে, সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, ফ্রিল্যান্সার, রিক্সাওয়ালা, দিনমজুর, বেকার, আচ্ছা, প্রবাসী শ্রমিক, জেনজেট, বিশেষ শাখা, অবসরপ্রাপ্ত আওয়ামী লীগ। আমরা একটু ট্রাই করি, এটা দিয়ে শুরু করি, অবসরপ্রাপ্ত আওয়ামী লীগ, এটা দিয়ে একটু শুরু করি, চলুন দেখি। আচ্ছা, অবসরপ্রাপ্ত আওয়ামী লীগ, তারপরে এখানে লেখা আছে মাসিক আয় কত সিলেক্ট করেন। আচ্ছা, সাপোজ ধরলাম 50,000, এই যে 50,000, হিসাব দেখুন। ওকে, ভেরি ইন্টারেস্টিং। অবসরপ্রাপ্ত নেতার জন্য বিশেষ বার্তা। আচ্ছা, আপনি আমাদের পুরনো সহযোদ্ধা, প্রিয় অভিজ্ঞ নেতা, আপনার অবদানের কথা আমরা ভুলিনি। তবে এখন আপনার পালা রিভার্স গিয়ারি, মানে আবার ব্যাক করতে হবে আর কি। আপনার জন্য বিশেষ সুবিধা, কী কী সুবিধা দিছে আমরা সেটা একটু দেখি। সুবিধা আছে 50% ছাড়ে চাঁদা, 15 বছর কিস্তিতে পরিশোধ। আচ্ছা, নোবেল শান্তি পুরস্কারের আশ্বাস। আচ্ছা, তারপরে হলো পার্টি অফিসে বিনামূল্যে চা। তারপরে আবার ডাউনলোডও করা যায়, এটা ডাউনলোড করুন। রাজনীতি অবসর নেই, রাজনীতিতে অবসর নেই, শুধু দায়িত্ব বদলায়, নেতৃত্ব দর্শন। আচ্ছা, এখানে নিচে আর কি কি দেওয়া আছে, ডাউনলোড করার অপশন আছে, একটু ডাউনলোড করে দেখি তো। বিশেষ সনদপত্র ডাউনলোড। আচ্ছা, এটা সনদও তারা আবার দিতেছে, দেখান। ডাউনলোড হলে দেখি কি সনদ দেওয়া হয়েছে। আচ্ছা, বিশেষ সম্মাননা সনদ অবসরপ্রাপ্ত নেতার জন্য। এই সনদ প্রমাণ করে যে আপনি একজন সম্মানিত অভিজ্ঞ সহযোদ্ধা এবং বিশেষ সুবিধাসমূহের অধিকারী। নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ। তারিখ পর্যন্ত দেওয়া আছে এখানে, দেখেন তারিখ, পুরো আপডেট তারিখ। আচ্ছা, আমরা একটু পিছনেরগুলো আবার একটু দেখি। নিচে আবার অনেক কিছু দেওয়া আছে এখানে, যাক এগুলি অনেক হাস্যকর বিষয়। আচ্ছা, আমরা তো অবসরপ্রাপ্ত আওয়ামী লীগের যদি থাকে তাহলে তারাই যদি হয় তাহলে এই চাঁদারা। এখানে আরও বিভিন্ন কিছু দেওয়া আছে, ডাক্তারের চাঁদা, শিক্ষক চাঁদা, সরকারি চাকরিজীবী। আচ্ছা, আমরা একটু বেকার দেখি, বেকারদের চাঁদা। মনে করেন বেকারদের তো বেকারই, তবুও আমি একটা ইনকাম দিলাম এখানে, ধরেন সাপোজ দিলাম 10,000।
দেখি কি আসে। আচ্ছা, আপনার হাতে থাকবে, এখানে দেয়া আছে প্রথমে 9,000, এই টাকায় মাস চলবে? প্রশ্নবোধক চিহ্ন। রোজা রাখা ছাড়া উপায় নেই, তবে রাজনৈতিক রোজা ভাঙার সময় ইফতার পার্টিতে নিমন্ত্রণ পাবেন। আচ্ছা, হাই কমান্ডের প্রতিক্রিয়া, নেতা রাগান্বিত, এই টাকায় তো একটা চায়ের দোকানও চলবে না। আপনার টাকার সদ্ব্যবহার, নেতার সকালের চা প্লাস বিস্কুট, হাফ পকেট। যদিও এটা একটা হাস্যকর বিষয় বা একটু মজা করে বানানো হয়েছে, তবে অনেক ক্ষেত্রেই কিন্তু এগুলি মিলে যাচ্ছে। আসলে আমাদের কাছ থেকে নেতারা যেভাবেই হোক যেই নেক, তারা তো আসলে বিলাসিতার জন্যই নেয়। আচ্ছা, তারপরে নিচে কি লেখা আছে দেখেন তো, বেকার ভাই আপনি কাজ খুঁজেন, আমরা দেশ খুঁজি। আপনি কাজ খুঁজছেন, আমরা দেশ খুঁজছি। কাজ না থাকলেও চাঁদা দিতে হবে। এই হলো রাজনীতির যুক্তি। দেওয়া আছে, নেওয়া আছে, কাজ নাই। যাক, আমরা একটু আরও কিছু অপশনগুলো একটু দেখি, ওখানে কি দেওয়া আছে। আচ্ছা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী সব কিছু আছে এখানে। রিক্সাওয়ালার চাঁদাটা কী হবে দেখি। সাপোজ ধরেন রিক্সাওয়ালার মাস শেষে 30,000 টাকা, 30 না সরি 15,000 টাকা ইনকাম ধরলাম, ধরে নিলাম আর কি। আপনার হাতে থাকবে ওই সেমভাবে হাই কমান্ড নেতা খুশি, আপনি একজন সম্মানিত সুশীত। আচ্ছা, আপনার টাকার সদ্ব্যবহার, লন্ডন সফরে ইকোনমি ক্লাস টিকিট 10%। যাই হোক, এখানে আরও বিভিন্ন হিসাব দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখেন একটা রসিদ ডাউনলোড করার জন্য একটা অপশন দিছে। তার মানে আপনি যে চাঁদা দিচ্ছেন এটা রসিদ দেখালে তার মানে বোঝা গেল যে অন্য কেউ চাঁদা চাইতে পারে, তখন আপনি রসিদ দেখালে বুঝবে যে না, সে চাঁদা দেওয়া হয়েছে। দেখি আমরা রসিদটা কি। এ দেখেন রসিদ, আত্মত্যাগের চূড়ান্ত দলিল, লন্ডন সংযোগ প্রকল্প, বিপ্লবীর নাম রিক্সাওয়ালা, মাসিক চাঁদা 15,000, অবশিষ্ট মাস চালানোর জন্য 1,35,000, তারিখ 13ই জুলাই 2025। আচ্ছা আচ্ছা, আমি এখানে মনে হয় 10,000-এর জায়গায় 1 লাখ দিয়ে দিয়েছিলাম। এখানে আবার ডাউনলোডের অপশন আছে। যাক, তারপরে আমরা একটু ব্যাক করি। আচ্ছা, আরও বিভিন্ন অপশন দেওয়া আছে এখানে। ইঞ্জিনিয়ার, ডাক্তারের পেশা কী হবে? ডাক্তারের যদি মাস শেষে 1 লাখ টাকা ইনকাম থাকে তাহলে তার চাঁদা দিতে হবে কত? শতক, হাজার, অযুত, লক্ষ। আচ্ছা, 1 লাখ টাকা যদি ইনকাম থাকে তাহলে আচ্ছা আপনার হাতে থাকবে 90,000। অভিনন্দন, এলিট সুশীত ক্লাসের সদস্য। আপনার টাকা সদ্ব্যবহার, পরবর্তী নির্বাচনে বিনামূল্যে ভোট কেনার ডাউন পেমেন্ট। হাস্যকর বিষয়। আচ্ছা, আমরা একটু পিছনে যাই, একটু দেখি। ডাক্তার, তারপরে এখানে এভাবে দেখবেন ইঞ্জিনিয়ার, শিক্ষক, ফ্রিল্যান্সার, রিক্সাওয়ালা, দিনমজুর, বেকার, প্রবাসী শ্রমিক। প্রবাসী শ্রমিকদের দেখি একটু। মনে করেন প্রবাসী শ্রমিকের মাস শেষে ইনকাম থাকে তার 50,000।
আপনার হাতে থাকবে মোটামুটি 45,000, মোটামুটি বেঁচে থাকবেন। তবে মনে রাখবেন আপনি একজন দেশপ্রেমিক দাতা, ভুক্তা নন। আচ্ছা, হাইকমান্ডের প্রতিক্রিয়া হবে লন্ডন থেকে হিসাব নিকাশ হচ্ছে, আপনার অ্যাকাউন্ট ব্লক করা হবে কিনা ভাবছি। আপনার অ্যাকাউন্টের সদ্ব্যবহার, পুলিশের লাঠিচার্জের বিপরীতে ইট পাটকেল সাপ্লাই, ইট পাটকেল সাপ্লাই। আচ্ছা প্রবাসী ভাই, আপনি একটা উপদেশ দিচ্ছে এখানে। প্রবাসী ভাই, আপনি বিদেশে গিয়ে দেশের জন্য ডলার পাঠান, আমাদের নেতারা দেশ থেকে বিদেশে ডলার পাঠায়, আপনার রেমিটেন্স নেতার ট্রিটেন্স। আচ্ছা, তারপরে এখানে দেখেন আবার এখানে একটা ডাউনলোড করার জন্য, রসিদ ডাউনলোড করার জন্য অপশন দেওয়া হয়েছে। যাই হোক, সব মিলিয়ে এটা একটা অনেক ইন্টারেস্টিং website যে বানাইছে, অনেক মজা করে বানাইছে। বাকি কিছুটা বাস্তবতা আমরা বিগত 15 বছরে আসলে পেয়েছি, সামনে আল্লাহ জানে, আল্লাহ আমাদেরকে মাফ করুক, সামনে যাতে এমন কিছু না হয়, আল্লাহ যাতে সামনে দেশের শান্তি ফিরে আসে, মানুষের অধিকার ফিরে আসে এবং মানুষ যাতে সুন্দর করে বাঁচতে পারে, সুন্দর করে থাকতে পারে, নারীরা যাতে নিরাপদ থাকতে পারে, সবাই যাতে নিরাপদ থাকতে পারে, এরকম একটা নেতার ব্যবস্থা যাতে আল্লাহ তাআলা করে দেন। ঠিক আছে, সবাইকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।